আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ দেখতেছেন এই যে কভারগুলো, এটা হলো 12 ইঞ্চি কভার। আজকে যাবে আটপাড়া, নেত্রকোনা আটপাড়া থানা। আমাদের যে কভারগুলো দেখতেছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। আমাদের নিজস্ব পিক আপ রয়েছে, অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা। দেখতেছেন কভারগুলো সিমেন্টের শাপলা, এটি হলো 12 ইঞ্চি পিলার। দেখছেন কত সুন্দর নিখুঁত। আপনারা যদি এসব ডিজাইন পিলার নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন আমাদের প্রোডাক্টগুলো, মালগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ, এটি বান্ধ আলাদা তো।
আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এসব মালামাল তৈরি করে থাকি।
হ্যাঁ, বালি না হাক্কাতে দিলাম দো দো দিন খালি আইব।
আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা সবচাইতে ভালো আইসা অর্ডার করে নিতে পারেন, অথবা অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। দেখতেছেন এটি আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে অনেক জায়গায় এসব কারখানা রয়েছে, নেত্রকোনা সদর রয়েছে, কিশোরগঞ্জ রয়েছে, পূর্ব বাজার, তারাইল, এটা হলো কেন্দুয়া, নেত্রকোনা জেলা। আমাদের নৈশা দেখতেছেন, নৈশাগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং নৈশাগুলো দেখতেছেন। এইসব নৈশাও যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন।